ভাবি, আমি তোমার পায়ে পড়ি, আমি তো বাচ্চা ছেলে, আমি তো বিয়ের কিছুই বুঝি না। আমার মা তোমার সাথে বিয়ে দিয়ে দিল। আচ্ছা ভাবি, তুমি আমার একটা কথা রাখবে? আমি বললাম, কি কথা? ভাবি, বাসর রাতে কি করে তুমি আমার শিখাই বা বাচ্চা ছেলের মুখে এরকম কথা শুনে আমি অবাক হচ্ছিলাম। বিয়ের 2 মাস পরেই আমার স্বামী দুনিয়া থেকে আর আমার জীবন থেকে চিরদিনের জন্য চলে গেল। আমার শাশুড়ি তার ছোট ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিন, যার কিনা এখন শুধুমাত্র 11 বছর বয়সী। আমি ভেবেছিলাম আমার বিয়ে যার সাথে হলো সে তো একটা বাচ্চা, কিন্তু আমি যাকে বাচ্চা ভেবেছিলাম সে কি আমার সকল চাওয়া পাওয়া পূরণ করতে পারবে? আমার কখনো বিশ্বাস হয়নি একটা বাচ্চা ছেলে আমার স্বামী হবে, কিন্তু সেই বাচ্চা ছেলে আমার সাথে কাজ করতে পারবে। সে বাচ্চা, কিন্তু এই বাচ্চা ছেলে আমায় বলল, তুমি তো আমার ভাবি, আর আমার ভাইয়া মারা যাওয়ার পর মা তোমার সাথে বিয়ে দিয়ে দিল। আচ্ছা ভাবি, বাসর রাতে স্বামী স্ত্রী কি করে আমার শিখাইবার? আমি তার কথা শুনে রীতিমতো অবাক হচ্ছিলাম। কিন্তু একদিন রাতে আমি তাকে কি শেখায় বসে আমারে উল্টো শিখালো বাসর ঘরে কি করতে হয়। বন্ধুরা, আজকের গল্পটি খুবই মজাদার হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এবার আসল ঘটনাটি শুরু করি। আমার নাম শিউলি আর আমি ভীষণ সুন্দর ছিলাম। আমার জীবনের সব কিছুই ঠিক ছিল। আমার এমন মনে হতো যে আমার জীবনে আর হয়তো কখনো কিছুই খারাপ হবে না, কেননা আমি কখনো কোনো খারাপ কাজ করতাম না। কিন্তু আমাদের জীবন সম্পর্কে এরকম ভাবা উচিত না, কারণ সেটাই হয় যেটা কপালে লেখা থাকে। আমার মা এই দুনিয়ার ছিল না, আমার একজন সৎ মা ছিল। আমার বাবার ঘরে বেশি মনোযোগ দিত না। এমনিতে তো আমি ঘরের সব কাজই করতাম, বাচ্চাদের টিউশন পড়াতাম। এজন্য সবাই আমাকে বলতো যে তোমার মা কখনো তোমার বিয়ে হতে দেবে না। প্রথমত সে একটা চাকরি পেয়ে গেছে, তার উপরে ৫,০০০ করে তুমি রোজগার করো। কিন্তু বাড়িতে বাবার কথাই চলত, বাবা যেটা বলতো সেটাই হতো। আর এই জন্যই বোধ হয় ব্যাপারটা বদলে গিয়েছিল। আমি ৫,০০০ থেকে ১০,০০০ পর্যন্ত খুব আরাম করে কামিয়ে নিতাম, যেটা কিনা আমি আমার মাকে দিয়ে দিতাম। কিন্তু তাও একদিন আমাকে আমার মা বলল, তোমার জন্য সম্বন্ধ দেখছি। আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি ভাবলাম হয়তো ইয়ার কি করছে, কিন্তু সে আমাকে এটা বলেননি যে তোমার জন্য সমস্ত যেখানে ঠিক হয়েছে তারা তোমায় দেখতে আসছে। সে বলেছিল যে তোমার জন্য সম্বন্ধ দেখা হয়ে গেছে, কথাও পাকা হয়ে গেছে, তুমি বিয়ের জন্য প্রস্তুত হও, ১ মাসের মধ্যেই তোমার বিয়ে হয়ে যাবে। আমি অবাক ছিলাম, কিন্তু ভেতরে ভেতরে খুশি ছিলাম, কেননা আমার জীবনের একটা নতুন মোড় আসতে চলেছে। আমি তো মন থেকে এই কথাটা বের করে দিয়েছিলাম যে আমার বিয়ে হবে, কেননা আমি ভাবতাম আমার মা কখনো আমার বিয়ে করাবে না। কিন্তু এখন এই সমস্ত কিছুই হচ্ছিল না। এজন্য আমি ভীষণ খুশি ছিলাম। আর আমি হাসতে হাসতে বিয়ের প্রস্তুতিতে জুটে গেলাম। বিয়ের রাতে অনেক কিছু অদ্ভুত ঘটনা। আমি তো আমার স্বামীকে দেখলাম না, আমাদের দুজনকে একসাথে বসানো হলো, কিন্তু আমি নিচের দিকে তাকিয়েছিলাম। নতুন বউয়ের মধ্যে এত সাহস কোথা থেকে হবে যে সে মাথা তোলে আর ঘাড় ঘুরিয়ে নিজের স্বামীকে এক ঝলক দেখতে পায়। এজন্য আমিও দেখিনি।
এরপর যখন আমি ঘরে বসেছিলাম তখন আমি আমার স্বামীকে দেখলাম। আমি জানতে পারলাম যে সে অনেক সুন্দর আর একজন ভালো মানুষ ছিল। সে প্রথম দিনে আমাকে অনেক সম্মান দিয়েছিল, আমাকে একটা ভালো কিছু উপহার দিয়েছিল। তার বাড়িতে শুধু তার মা ছিলেন, আরেকটা ছোট ভাই ছিল। সে আমায় বলেছিল যে আমার ছোট ভাই আমার সন্তানের মতোই। তার বয়স যদিও 11 বছর, কিন্তু আমার জন্য তো সে আর তার থেকেও ছোট। কেননা সে যখন 2 বছরে ছিল তখন বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেল, আর সে বাবার জন্য ভীষণ উদাস থাকত। এজন্য বাবার জায়গাটা আমি নিলাম, আর রোজ রাতে আমি তাকে ঘুম পাড়িয়ে দিতাম। তখন থেকে সে আমার জন্য এমন যেন সে আমার নিজের সন্তান। আমার দেওরের নাম হাসান। আমার স্বামী বলল, তুমি সবসময় খেয়াল রেখো। আমি বললাম, ঠিক আছে, তুমি চিন্তা করো না, সে আমার জন্য ছোট ভাইয়ের মতোই। বিয়েটা ভালোই কাটল। এমন মনে হচ্ছে যে জীবনটা খুব ভালোভাবে কেটে যাবে। কিন্তু যখন সকাল হল, শাশুড়ি কিছু অদ্ভুত জিজ্ঞাসা করুন আমার ঘরে চলে এলো। বিছানার চাদর এদিক ওদিক করে দেখতে লাগল। আমি বুঝতে পেরেছিলাম সে কি খুঁজছে। তারপর আমাকে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগল। আমি তাকে বলে দিলাম, আর তারপরে সে নিশ্চিন্ত হল। আমার এত লজ্জা লাগছিল, আমি লজ্জায় ঘেমে গিয়েছিলাম। আমি ভাবতে লাগলাম মহিলারা এরকম আচরণ কেন করে, তার নিজের তো কোনো মেয়ে ছিল না। যদি তার নিজের মেয়ের সাথে সমস্ত কিছু হতো তাহলে তার কেমন লাগতো। আমি বিশ্বাস করতাম যে এটা অনুষ্ঠান নয়, এটা সোজাসুজি মহিলাদের চরিত্রের উপর সন্দেহ করা যে বিয়ের আগে আর কারো সাথে তার সম্পর্ক ছিল কিনা, আর বিয়ের আগে অন্য কারো সাথে সম্পর্ক করে আসেনি তো। তারপরে আমি আমার দেওরের কাছে কিছুক্ষণ বসে গেলাম। আমার শাশুড়ি বলল যে তুমি এবার তৈরি হয়ে নাও, রোজ তোমাকে দেখতে আত্মীয় স্বজন আসবে। বিয়েও তো এত ধুমধাম করে হয়েছে যখন কি না এত পয়সা ছিল না, কিন্তু আস্তে আস্তে করে সমস্ত লোক তোমাকে দেখতে আসবে, আর তোমার মুখ দেখে তারা যা কিছু পয়সা দেবে সেগুলো আমাকে দিও। আমি বললাম, ঠিক আছে। আমার শাশুড়ি বংশ পরম্পরা চালিয়ে যাওয়া শাশুড়ির মতোই ছিল, কিন্তু দেওয়াল ভালো ছিল। প্রথমে আমার সাথে হাসি ঠাট্টা করতে লাগল, তারপর সে অদ্ভুত ধরনের কথা বলতে শুরু করল। আমাকে জিজ্ঞাসা করল, তুমি আর দাদা কি করছিলে? আমি বললাম, আমরা কথা বলছিলাম। সে বলল, তোমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছিল, এ তোমাদের ঘরের লাইট বন্ধ হয়ে গিয়েছিল। আমি দেখেছিলাম। আমি অবাক হয়ে গেলাম। আমি বুঝলাম ও আমাদের ঘরের বাইরেই বসেছিল, ও আমাদের কথা শোনেনি। তো আমি ভীষণ লজ্জা পড়ে গেলাম। কিন্তু সে কথা বলতে লাগল, এমন করে বলতে থাকল যেন সে কিছুই জানে না। এই জন্য আমি আরও বেশি কথা বাড়ালাম না। সে বলতে লাগলো, তুমি কোথায় ঘুমাও, দাদা কোথায় ঘুমায়, আমি কিছু বুঝতে পারছি না, একে আমি কি জবাব দেব? তারপর জিজ্ঞেস করতে লাগল, তোমরা দুজনকে আমি দেখেছি কি করেছিলে? আমি ভীষণ লজ্জা পড়ে গেলাম। সন্ধেবেলায় আমি আমার স্বামীকে এই কথাটা যখন বললাম যে সে এভাবে আমাকে প্রশ্ন করেছিল এই ধরনের কথা, এত ছোট বাচ্চার মাথায় এত প্রশ্ন।
আমার স্বামী বলল, আমি তোমাকে বলেছিলাম তো তার খেয়াল রাখতে হবে তোমায়, তুমি প্রথম দিনেই তার অভিযোগ আমাকে জানাচ্ছ। আমি বললাম, আমি অভিযোগ জানাচ্ছি না, কিন্তু আজকালকার বাচ্চাদের মাথায় এই ধরনের প্রশ্ন আসা উচিত নয়। আমার স্বামী বলল, সে তোমাকে এমন কিছু প্রশ্ন করেনি, ওই সমস্ত ভেবে প্রশ্ন করেনি। এই বয়সে এই ধরনের জিজ্ঞাসা মনের মধ্যে আসে, মানুষ জিজ্ঞাসা করতে পারে। আমার ভাই ভীষণ নিরীহ, তা খেয়াল রাখতে বলেছিলাম। আমি তার দুর্বলতা বা ভুলগুলো খুঁজে খুঁজে বের করতে বলিনি। সে বেচারা তোমার আগে পিছনে ঘুরতে থাকে, বৌদি বৌদি করে, তার মুখ কখনো হাঁফায় না। আর তুমি কি করে ওর জন্য এরকম ধরনের চিন্তা ভাবনা রাখো? আমি তো অবাক হয়ে গেলাম যে আমার স্বামী কি হয়ে গিয়েছিল। সে সত্যিই নিজের ভাইয়ের ব্যাপারে অনেক বেশি নরম আর আবেগপ্রবণ ছিল। এই কথাটা বুঝতে আমার বেশি দেরি হয়নি যে যদি আমার স্বামীকে খুশি রাখতে হয় তাহলে তার সামনে তার ভাইয়ের বিষয়ে খারাপ কথা বলা চলবে না, না হলে তার খারাপ লাগতে পারে। এরপরে আমি এরকম কিছুই বলতাম। আমাদের বিয়ে হয়েছে মাত্র 10 দিন হলো। আমার স্বামী সোজাসাপটা মানুষ ছিল না। একদিন তো সকালবেলায় আমার শাশুড়ি আমাকে ডেকে ডেকে হয়রান, কিন্তু আমার স্বামী তার কাছ থেকে আমাকে উঠতে দিচ্ছিল না। সে বলছিল, আমার সাথে ভালো ভালো কথা বলো, আমার চোখের দিকে তাকাও। তুমি কি কখনো সিনেমা দেখেননি, যেমন সিনেমার হিরো হিরোইন একে অপরের সাথে বসে কথা বলে, তেমন তুমি আমার কাছে বসে থাকো। আমি বললাম, তোমার মা আমায় ডাকছে, হয়তো কাজ আছে, কেননা 9টা বেজে গেছে, সকালে 4টা বা 5টা তো বাজেনি। কিন্তু আমার স্বামী আমার সাথে কথা বলতে থাকতে ছিল। আর তারপর সেটাই হলো, আমার শাশুড়ি আমাকে বোকা দিল। আমি এই সব লোকেদের বুঝতে পারছিলাম না, এটা একটু অদ্ভুত ছিল। আমার শাশুড়ি বলে দিন, তুমি তো আসতেই আমার ছেলেকে নিজের আঙুলে জড়িয়ে নিয়েছ, তুমি ছাড়া তো সে আর কিছুই দেখতে পায় না। আমি বললাম, এরকম কোনো ব্যাপার না। এবার সে যদি নিজে থেকে আমার পেছনে পেছনে ঘুরে তাহলে আমি কি করতে পারি? কিন্তু আমার স্বামী আমাকে বলেছিল, আমার মায়ের সব সময় খেয়াল রাখবে, তাকে খুশি রাখবেন। এজন্য আমি পুরো ঘরের কাজ ভালোভাবেই করতাম, কখনো কিছু বলতাম না, কোনো জবাবও দিতাম না। আর যদি জবাব দিতাম, অন্যভাবে দিতাম যাতে সে রাগ না করে। আমার বিয়ে হয়েছে এখনও এক মাসও হয়নি, যখন আমি একটা দুঃসংবাদ পেলাম। শুনতে পেলাম যে এই দুনিয়া থেকে চলে গেছে। এরপর আমরা অনেক বেশি সমস্যার মধ্যে পড়ে গেলাম আর ভাবতে লাগলাম এটা মিথ্যে, কিছুই হতে পারে না। কিন্তু যখন লাশ বাড়িতে আনা হলো আমাদের, তখন আমি জ্ঞান হারিয়ে ফেললাম। আর আমার শাশুড়ি, আমার দেওর আর আমি খুব বাজেভাবে চিৎকার করতে লাগলাম, কান্না করতে লাগলাম। আমরা প্রার্থনা করেছিলাম যে আমার স্বামী মরেনি, এটা মিথ্যা। কিন্তু আমার স্বামী দুনিয়া থেকে সত্যিই চলে গিয়েছিল। এই দুঃখটা আমার জন্য অনেক বড় শখ ছিল। আমার মা বাবা বলছিল, বাড়িতে থাকো, এরপরে আমরা তোমাকে গিয়ে নিয়ে আসব। আমি কাঁদতাম আর যন্ত্রণায় ছটফট করতাম। আর আমার শাশুড়ি আমায় বলতো যে তুই এসেছিস ওই জন্য আমার ছেলেকে খেয়ে নিয়েছিস তুই অপয়া, এই ঘরের সম্পদ চলে গেল, আমার ছেলে চলে গেল।
সব কিছুই স্বামী বাদী হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল। তুই এসব কি করলে? এই 2 মাসে আমি শুধুমাত্র টিটকারি শুনতে শুনতে কাটিয়ে দিলাম, কিন্তু তারপরের সময় শেষ হয়ে গেল। তখন আমি এটা ভেবে চিনতে ঝেড়ে ফেললাম যে এবার আমি আমার কাছের মানুষদের কাছে চলে যাবে। আমার জীবনে খুশি থাকার জন্য আর কি বা ছিল, তার নিজের মতো ছিল। সৎমা যখন আমার বাবা আমার সৎমা আমাকে ফেরত নিতে আসব, তখন আমার শাশুড়ি এমন একটা কথা বলল যেটা শুনে সবাই অবাক হয়ে গেল। আমার শাশুড়ি বলল, আমি একে ফেরত পাঠাতে পারব না, এ আমার ছেলের বিদ্যা। আমার বাবা বলল, আপনার ছেলে তো এই দুনিয়াতে রই না, তাহলে এখানে থেকে সে কি করবে? কিন্তু আমার শাশুড়ি বলতে লাগল, ওর জন্যই তো আমার ছেলে মারা গেছে, এবারও এখান থেকে চলে যাবে, আমার বাড়িতে রোজগার করার কেউ নেই, এটা আমার ছোট ছেলে আছে যে স্কুলে পড়ে, তাহলে কি আমরা না খেয়ে মারা যাবে? আমার ছেলের জায়গায় রোজগার করবে আর আমাদের খরচা চালাবে। আমার বাবা বলল যে এটা ভীষণ বাজে একটা কথা, এরকম হওয়া উচিত না। তখন শাশুড়ি জোর করতে লাগল, আর আমার বাবা ও শাশুড়ির মাঝে ঝগড়া হয়ে গেল। অনেক তর্ক হল, কখনো কথা এদিক গেল তো কখনো ওদিকে। যখন আমাকে জিজ্ঞাসা করা হলো, স্বাভাবিকভাবে আমি ফেরত যেতে চাইছিলাম, আমার ওই বাড়ির মধ্যে দম বন্ধ হয়ে যেত। কিন্তু আমার শাশুড়ি বলছিল এখান থেকে যাবে না। আমার শাশুড়ি নিজে কিছু আত্মীয় স্বজনকে ডেকেছিল, যারা খুব বাজেভাবে ঝগড়া করার জন্য তৈরি ছিল। নানান ধরনের কথা হচ্ছিল। তারপর সিদ্ধান্ত এরকম বেরোল যে আমার বিয়ে হবে, আর সেটা 11 বছরের দেবের সাথে। তখন আমি বাড়িতে থাকতে পারব। কিন্তু এই বাড়িতে একটাই ছেলে ছিল, আর তার সাথে আমার বিয়ে করানোর কথা হলো। সবাই বলল, ছোট তো কি হয়েছে, এই মেয়েটারই বা 20-25 বছর কোথায় হয়েছে, কোথা থেকে দ্বিতীয়বার সমন খুঁজবে একজন বিদ্যার জন্য? সম্বন্ধ কি এত সহজ? আজকাল তো কুমারী মেয়েদের সম্বন্ধ পাওয়া যায় না। এজন্য একে এখানে থাকতে দেওয়া হোক, না হলে সমাজের লোকেরা কথা শোনাবে, একটা মেয়ে যে আবার সভা হতে চলেছে। এই অফারকে নাকচ করে আর বদলে এখানে ওকে নিয়ে আসা আমাদের ঘরের জন্য ঠিক না। আমাদের ঘরেও তাকে বিধবা বলা হবে। আমার মা বাজে কথা বলতে লাগল বাবাকে রাজি করানোর জন্য, আর তারা আমাকে ওখানে ছেড়ে চলে গেল। কিছুদিন পরে আমার বিয়ে আমার ছোট দেওর সাথে বিয়ে করিয়ে দেওয়া হলো, যাকে আমার স্বামী নিজের ছেলে ভাবতাম। ওকে নিয়ে আসা আমাদের ঘরের জন্য ঠিক না, আমাদের ঘরেও তাকে বিধবা বলা হবে। আমার মা অদ্ভুত কথা বলতে লাগল বাবাকে রাজি করানোর জন্য, আর তারা আমাকে ওখানেই ছেড়ে চলে গেল। কিছুদিন পরে আমার বিয়ে আমার ছোট দেওর এর সাথে দেয়া হলো, যাকে আমার স্বামী নিজের ছেলে বলতো, আর যাকে আমি বাচ্চাই ভাবতাম। আমি আমার স্বামীর মৃত্যুতে এত টাকা দিইনি যতটা এই বিয়ের কথা শুনে কেঁদেছিলাম আর চিৎকার করেছিলাম, কিন্তু কেউ আমার কথা শুনল না। আমার বিয়ে করিয়ে দেওয়া হলো। আমার বিয়ের সময় আমার শাশুড়ি আমার মাথায় ধরে আমাকে হ্যাঁ বলেছিল। তারপরে আমি জেদ করলাম, আমি আমার দেয়ালের সাথে ঘরে যেতে চাই না। কিন্তু আমার শাশুড়ি আমার পিছনে পড়ে গেল। সে বলল, আজকে বাসর, আর তুই যদি ওই ঘরে না যাস তাহলে আমার কিছু হয়ে যাবে, আর তুমি কি আমার দ্বিতীয় ছেলেকেও মারতে চাও নাকি? কিন্তু তাও আমি গেলাম না। পরের দিন শ্বশুর আমরা ছিলাম শুরু করল, আমি কেন রাতে দেবের ঘরে গেলাম না? তখন সেই চিৎকার শুনে বাচ্চাদের তার মাকে বল, মা তুমি শান্ত হও, আজ দেখো আমি কি করি। মা বলল, তুই তো ছোট মানুষ, তুই কি এত বড় মেয়ের সাথে পারবি? আমি বললাম, তুমি শুধু আজকের দিনটা অপেক্ষা করো। তারপর আমি ভাবিকে বললাম, তুমি এখন আমার আন্ডারে আছো, তুমি আমার বিয়ে করা স্ত্রী, এখন থেকে আমি যা বলবো তাই তোমার করতে হবে, নইলে তোমার অবস্থা খুবই খারাপ হবে। বাচ্চা ছেলের মুখে এই ধরনের কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। যখন রাত হলো আমি বললাম, শিউলি ভাবি তুমি ঘরে আসে। আমি তাকে জোরে চিৎকার দিয়ে বললাম, আমার কথা কি তোমার কানে যায় না? সে বলল, আমি তোমার ঘরে গিয়ে কি করব, তুমি একটা বাচ্চা ছেলে, আমার মর্ম তুমি বুঝবে, আমার সাথে তুমি পারবে না। আমি বললাম, তুমি আগে ঘরে আসো, তারপর দেখা যাবে কি হবে। আমি বাচ্চা ছেলের কথায় আমি ঘরে গেলাম। আমি জানি আমি এখন ঘরে না গেলে আমার অবস্থা খুব খারাপ হবে, আর সেই চিন্তা করেই আমি ঘরে গেলাম। তারপর দেওয়ার সাথে আমি পারছিলাম না, সে ছোট হলে কি হবে, তার অনেক শক্তি। তারপর বুঝতে পারলাম বাচ্চা ছেলে আমায় যে খুশি করেছে সেটা তার বড় ভাই পারেনি। তাই বন্ধুরা, কম বয়স হলে কাউকে অবহেলা করা উচিত নয়। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন আলাদা স্বাদের গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, নোটিফিকেশন বেলটি অল করে রাখবেন, যাতে পরবর্তী গল্প সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।